আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এমবি চন্দ্রদ্বীপ এই মুহূর্তে ভোলা ইলিশা লঞ্চঘাট থেকে ছেড়ে লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাবে। এই লঞ্চটি ভোর ছয়টায় বরিশাল থেকে ছেড়ে পাতারহাট ইলিশা লক্ষ্মীপুর উদ্দেশ্যে আসছে। তো এখন ইলিশা থেকে ছেড়ে লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাবে। তো বরিশাল থেকে ইলিশা ঘাটে আসতে তিন ঘন্টা লেগে যায় এই লঞ্চটির। তো এর মধ্যে তিন ঘন্টার মধ্যে কিন্তু পাতারহাটও কিন্তু লঞ্চটি অনেক সময় করে যাত্রী উঠানামায়, তারপরে কিন্তু সারা এই যে দেখতেছেন ইলিশা ঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে। আজকে লক্ষ্মীপুর ঘাটে যেতে লঞ্চটির সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিট, যেহেতু মেঘনায় এখন পানি জোয়ার চলতেছে সেজন্য কিন্তু খুব দূরতেই চলে যাবে লক্ষ্মীপুর। তো ভিডিওটি যারা দেখতেছেন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক দিয়ে পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। একটি ইঞ্জিনের লঞ্চ এই চন্দ্রদ্বীপ লঞ্চটি খুবই দ্রুত সার্ভিস দেয় এই ছোটো ছোটো লঞ্চগুলো। এই লঞ্চটি আবার লক্ষ্মীপুর থেকে দুপুর বারোটায় ছেড়ে এই ভোলা পাতারহাট বরিশালের উদ্দেশ্যে আসবে।
জোল্লা গিয়া আর অপরাজিতা অপরাজিতা।
এই লঞ্চটি এখন যাচ্ছে লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুর থেকে দুপুর বারোটায় ছাড়বে, যে যাত্রী হোক বা না হোক কিন্তু ছেড়ে আসবে এই ভোলা পাতারহাট বরিশালের উদ্দেশ্যে।